আর্মি ঘোষণা পালন করছে। এখন আমরা দেখতে পাচ্ছি
এবং পুলিশ কিন্তু সেই অনুযায়ী তাদের ব্যবস্থা গ্রহণ করেছে। এবং অনেকে কিন্তু 7 বছর, 6 বছর জেল কেটেছে। আমাদের দিকে
সদস্যরা যখনই ফিরে আসতে চান, যখনই
দাওয়াত দিতে হবে।
আপনারা সেটা বিজেপি গুলো সামনে দেন, ওই বিজেপি গুলো সামনে দেন।
জীবনে আসবে না।
আপনারা আমার সাথে ভাই, আপনারা বিজেপি গুলো সামনে দেন, তবে সমাজ দেওয়া সম্ভব।
পুলিশ আমরা বন্ধু, পুলিশ আমরা আপন ভাইয়ের মতো কাজ করছে, পুলিশ আমাদের বন্ধু। আমরা এখানে চুরি ডাকাতি করতে আসি না, এখানে অন্যায় করে নাই। আপনারা আসছে কেন আমাদের লিগ্যাল অধিকারের জন্য? লিগ্যাল অধিকারের জন্য এখানে আসছি।
যান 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 যান।
পুলিশি বাধা পড়লে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে 10 মিনিটের মধ্যে
।
কিরে, তুই কি কইতে চাস? আমি আসছি কিছুক্ষণ আগে, আমার মারুফ ছিল।
সেখান থেকে তারা রওনা দিয়ে
মারুফ।
দর্শক, কাকরাইল মসজিদের মোড় থেকে সবাইকে সরিয়ে দিয়েছে, সবাইকে সরিয়ে দিয়েছে বিজিবি পুলিশ। এখন বিডিআর সদস্যরা, বিজিবি সদস্যরা কাকরাইল মোড় মসজিদে অবস্থান করতেছিল। তো ফুল কাকরাইল মসজিদ প্রাঙ্গণ ফুল ক্লিয়ার হয়ে গেছে। এখানে আহত একজন এতিম সাংবাদিক বসে আছে। ফুল কাকরাইল মসজিদ এখন ফাঁকা।
না দেখালে ভালো।
এইখানে যে ঘটনা ঘটছে, আপনি একটা ফোন দিবেন না? আপনি আমাকে
আরে আমি তো পরে জানছি, যাই না পরে, তারপরে ওই মাথা আটকাইলাম, ও ভিতর দে, ও যেটা আছে না নাম জানি কি, প্রবাসী কল্যাণ হোম দা ঢুকে, তারপরে এই নাইছি এই না রে
আরে কিছু লাগে না ভালো, কি খুঁজবো আসো ওখানে যায় সব।
4 ভাগের মনে কর 3.75 ভাগ ভাগ, তারপরে হিন্দু সবাই খালি গেছে। আমি জানলে আমি তো পানি মানে কিচ্ছু পাই না, গেড়ি তো পরে আইছি,
পানি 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 আমরা তো দেখলাম উপরে
আয় তো আমি আয়া ও আমি তো আগে জানতাম, ফোন ফোন দিই না তোরে, জানাই দিনা
ছাদে টাকা দুক্কা ইয়া টিয়া পাইছে, ইয়াটা পাইনি পানিটা।
ছবি পাইছে, ওইটাই ছবি পাইছে।
আহত একজনকে নিয়ে যাচ্ছে মেডিকেলে।
আমরা সবাই তো
কোনটা আছে পুলিশের?
পুলিশের কাছে।
কি হয়েছে ওনার?
গুলি করছে, পায়ে গুলি করছে।
ভাই ওনার গুলি লাগছে। এই দেন আবু সাইদ মুগ্ধ যেভাবে রাস্তায় রক্ত দিছে, এখনো আপনার স্বৈরাচারী সরকারের এখনো লোক রয়ে গেছে। দেখেন এই যে রক্তের বন্যা বয়ে দিছে। হ্যাঁ, আমরা আমাদের ন্যায্য অধিকারের দাবির জন্য আসছিলাম, হ্যাঁ, রাস্তায়, কিন্তু আমরা ন্যায্য অধিকারের প্রতিবন্ধকতা সৃষ্টি করে গুলি করে আপনার, হ্যাঁ, পানি মেরে, গরম পানি মেরে এবং আমাদেরকে, হ্যাঁ, এই কি কয়, এই রাস্তা থেকে আপনার বিতাড়িত করতেছে।
মানে আটকে ধরে ফুটেজ নেওয়া লাগবে ভাই, কি অবস্থা হবে।
আমাদের তারপরে পুলিশে বাধা দিয়ে টিয়ার তারপরে অনেক রক্তাক্ত করে আমাদেরকে আমরা আমাদের 2009 সালের পরিকল্পিত হত্যাযজ্ঞের কারণে হাজার হাজার লোককে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। সেই চাকরি ফেরতের লক্ষ্যে এবং ন্যায় বিচারের লক্ষ্যে আমরা এখানে অবস্থান কর্মসূচির জন্য এখানে দাবি আদায়ের জন্য এসেছি এবং এখানে আমাদেরকে সাউন্ড গ্রেনেড, গুলি এবং পানি, টিয়ারশেল, এগুলো লাঠি পিটা এবং পুলিশের পিটা দিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করছে এবং অনেকে গুলি, উনি নায়ক সিদ্দিক গুলি খাইছে, পায়ে গুলির দাগ।
লাঠি পিটা। ছত্রভঙ্গ করে।
কত আহত হয়েছে?
এ পর্যন্ত 10-12 জন আহত হয়েছে, এখান থেকে আটক হয়েছে, আটক 2-3 জন আটক হয়েছে, নিয়ে গেছে তাদের।
আটক হয়েছে কেউ? ঠিক আছে, যান আপনি, আগান আগান আগান।
খালি আপনি কি ছবি পাইছেন?
আমি ছবি পাইছি, ছবি পাইছি ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর কিছু আছে? আপনি কি লাইভে আছেন এখনো?
হ্যাঁ,
আর কিছু আছে?
আচ্ছা বেশি না, 47 জন আছে।
এই মুহূর্তে আছি আমরা দর্শক যমুনার
এই যে কালা পানি, এই পানিগুলা
এগুলা মিলে ইয়ার থেকে আনছে, ইয়ার
ইয়ে থেকে আনছে, এই যে কালচি কালাপানি থেকে নিয়েছে।
লেকের পানি,
হ্যাঁ, এটা কি জানি আনছি পানি রেলের থেকে আনছি,
এই যে কালচি কালাপানি থেকে নিয়েছে।
এই পচা পানি,
এটা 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 জানে হলো সারা বাংলার হাবিব।
পুরো কথা মানে
সেই পচা পানি, পানি
এখন হাতে দিন আনছে, বন্ধ হাতে দিলে।
এরা সকালবেলা যখন আসে তখন আমি কয়েকটা প্রোগ্রামের লাইভ দেখছিলাম যে ওরা আসতেছে টিভি।
তোমার কি উচিত ছিল না তোমার একটা ফোন দিয়ে আমার জানানো?
তখন আমি মানে তখন খালি ব্যাগ খালি গুছাও আগে।
তো ব্যাগ গোছে আমার একটা ফোন দিতি।
আপনার গাড়ি কই?
এই যে গাড়ি।
বিপ্লব বুঝছি তো, বললাম যে
আরে
যাইতারবেন না, আমি যাইতাম না।
আমার তো এনে দেওয়া দরকার।
আমার এটাই
আমার দরকার, আমার তো এনে দেওয়ার দরকার। কেন কেন গন্ড আমি এই গন্ডগোলই আমার দেওয়া দরকার। আর ওখানে এত লাইট দিয়ে লাভ কি মিয়া, 47 জন দেয় যে কে কে বিয়া দিয়ে দিছে।
ভালো তো 37 জন মানে কি?
যমুনার অবস্থা দেখতেছে,
কত ভিউয়ার্স দেখতেছেন?
যমুনার অবস্থান দেখবে না, কাকরাইল মোড়ের মসজিদের অবস্থান দেখার জন্য 43 জন লোক।
লাস্টে এটা মিস করবে না ভাই, সেই 37 জন যদি না দেখে লাস্টে মিস করবে না।
কারণ গাড়ি ছাড়া দিচ্ছে তো নর্মাল।
এখানে আর কিছু হবে না, এখানকার কাহিনী সব শেষ, খেল খতম।
এই বৃষ্টি ভেজা দিনে
ভাই দেখছি ভাই, একেবারে মরে আছে, আমি আছি মরে। না না না, এই যে যমুনার সামনে, কাকরাইল মোড়, ঢাকার মসজিদের, ঢাকার মসজিদের সামনে।
এদিকে এদিকে এদিকে
এদিক দিয়ে সোজা যান।
ওকে বামে চলে যাও।
চলে যাচ্ছে।
কি খুঁজেন ভাই, কি খুঁজেন?
কিছু না, ওই যে একটা
ও ওই যে গ্রেনেডের কাকগুলা
বাসে একটা ভাঙ গেলে
না, বাঁশি ভাঙে নাই, ওই যে ওনাদের ওই যে সাউন্ড গ্রেনেডের যে ক্লিপগুলো আছে না, সেই ক্লিপগুলো খুঁজতেছে।
আরে বাসে না কার আবার ও জি জি জি, ও যে দেখছিস এই পাতাটা, পাতাটা দিকে ওই পাশে ক্লিপ, যা যা, ওই তো পুলিশ দিতেছে না, ওই যে এই যে দেখছিস ওইটা হলো ক্লিপ, যা যা যা, ওটা ক্লিপ ক্লিপ।
হ্যাঁ,
ওটা? আমি তো ভাবছিলাম ক্লিপ ওটা।
আইয়া পাইলে
না না না, হ্যাঁ খুঁজতেছে, খুঁজতেছে ওই যে
হ্যাঁ কে খুঁজতেছে ভাই? ওই পাশে, ওই পাশে ভাই, ওই যে ক্লিপ, ওই যে ক্লিপ, ওই পাতাটার সামনে ক্লিপ, আরো সামনে, আরো সামনে, সামনে যান
আমি ওই ঢুকেই শুনছি প্রথম দিলাম দেখি নাই, দেখি নাই,
ও ভাই, ওই চাপ লেগে গেছে ভাই, সরি ভাই। ব্যাগটা একটু চার্জ কিন্তু হলো দিতে হবে অনেক
বড় ভাই, সামনে আরো।
হ্যাঁ জানে কি খুঁজতেছে,
না আছে দু একজন
হ্যাঁ দেখলে ঠিকই যাই।
আরো সাউন্ড নেই ক্লিপ
আছে, এরা কেউ এগুলো পায় না। এখন
ও ওইগুলো তো হ্যাঁ আবার জমা দিতে
বুঝছি। আচ্ছা ঠিক আছে।
কটা মারছে যাও তো আবার গিয়ে দিতে
এটা কি জিনিস? এটা এটা এই যে বেটা লইব বাসি,
দেখছেন? ওই যে
এটা কি?
আমি তো কই না, আমি কই যে হোন্ডাটা যখন যে হোন্ডা বাড়ি খেয়ে গেছে।
আচ্ছা এটা কি সাউন্ড গ্রেনেড তো যেই কথা, মানে এমনি সাউন্ডের জন্য এটা, মানে দুয়ার হইলে এটা ইয়ার ছিল।
আই রে ভাই, কি কর খাও,
হ্যাঁ আরে বেটা ডর লেগে যায় জানো
আসলে ডর লেগে যায় গাড়িতে দিতে চাই না। এই যে কটা পাইছেন ভাই? কটা পাইছেন? কটা পাইছেন? আরো আছে, আরো বাকি আছে। এই যে এইদিকে একটা মারছে, ওই পাশে মারছে দুইটা।
ভাই। এই পাশে একটা আওয়াজ পাইছিলাম, ওদিক থেকে তার এদিকে আছে।
এই জায়গায় ভিতরে মারছে, এই জায়গায়। আরে জমা দিব না, অফিসিয়াল জমা দিতে হবে না ভাই, হিসাব আছে না?
এগুলো কি হ্যাঁ কি বাড়ি নিয়ে যাবে?
না তাহলে তাহলে যদি একটা এদিক সেদিক।